আমরা আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও আমরা আজকে সন্ধ্যার মধ্যেই আপনাদের জন্য উন্মুক্ত করে দেব।
সংস্কারের লক্ষ্যে গঠিত চারটি কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে। প্রতিবেদনের আলোকে আগামী এক মাসের মধ্যে সংস্কারের একটা রোডম্যাপ প্রকাশ করবে অন্তর্বর্তী সরকার।
এই রিপোর্টগুলো নিয়ে কমিশন প্রধানেরা
বুধবার 15ই জানুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চার সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা জানান পরিবেশ উপদেষ্টা rizwana হাসান।
উন্মুক্ত।
তিনি বলেন, জমা হওয়া প্রতিবেদনগুলোর সারমর্ম আজই জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এর মধ্যে সরকার কতটা সংস্কার করবে আগামী এক মাসের মধ্যে তার একটা রোডম্যাপ দেওয়া হবে।
তাদের জায়গা।
rizwana হাসান বলেন, যে রিপোর্টগুলো আমাদের কাছে এসেছে সেই কমিশনের প্রধানেরা স্বাধীনভাবে কাজ করেছেন। এখন কমিশন প্রধানরা সেই রিপোর্টগুলো নিয়ে বসবে, বসে এখান থেকে পরবর্তী পদক্ষেপ কী হতে পারে, কোথায় কোথায়ও তাদের প্রাধান্য দেওয়া উচিত তা ঠিক করবে।
তাদের জায়গাগুলো কোথায় কোথায় তারা মনে করছেন যে প্রাধান্য দেয়া উচিত।
আগামীকাল ৬টি কমিশনের কাজের সময় আরও এক মাস বাড়িয়ে দেব। সংস্কারের জন্য সব রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, আজ কমিশনগুলো যে রিপোর্ট দিয়েছে তাতে সব রাজনৈতিক দলের লিখিত বক্তব্যের প্রতিফলন ঘটেছে। এটা নিয়ে আলোচনার আরও কয়েকটি ধাপ রয়েছে।
এই রিপোর্টগুলো নিয়ে কমিশন প্রধানেরা, ওনারা স্বাধীন কমিশন হিসেবে কাজ করেছেন।
এ সময় ব্রিফিংয়ে উপস্থিত আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আমাদের কর্মপরিকল্পনার চারটা ধাপ ছিল। একটা হচ্ছে কমিশনগুলো তাদের রিপোর্ট প্রণয়ন করবে, সুপারিশ দেবে। দ্বিতীয় হচ্ছে কমিশনের প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য আলোচনা হবে। ঐক্যমতের ভিত্তিতে আমরা প্রয়োজনীয় আইন এবং নীতি প্রণয়নের কাজ করব।
প্রধানেরা এবং কমিশনগুলো বসবে।
আমাদের প্রত্যাশা আছে আমরা পুরো কাজটা সম্পূর্ণ করে যেতে পারব। নির্ভর করছে রাজনৈতিক দলগুলো কতটুকু সংস্কার করতে পারে।
দেয়া উচিত। সে
এদিকে রাজনৈতিক দল নিষিদ্ধের ব্যাপারে rizwana হাসান বলেন, কাউকে টার্গেট করে বিচার হচ্ছে না, স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হচ্ছে। আমরা যেহেতু কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করিনি, কাজেই রাজনীতিতে কোন দল কোন অবস্থানে কিভাবে থাকবে সেই সিদ্ধান্ত সেই রাজনৈতিক দল নেবে। এটা অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্ভর করছে না। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
কোথায় কোথায় তারা মনে করছেন যে প্রাধান্য দেয়া উচিত।